আসসালামু আলাইকুম, SAZIA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ছোট মাছের চচ্চড়ি বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমি একটু ঝাল পছন্দ করি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এরপর আমি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি ভালো করে কিছুটা মেখে নিলাম। তারপর আমি তেল দিয়ে দিচ্ছি। এই মাখানোটা যে যত ভালো করে মাখবেন স্বাদটা তত বাড়বে। এখন আমি ছোট বাটির এক বাটি কাসকি মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা করে মেখে নিব। ছোট মাছটা এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। হালকা করে একটু পানি দিব, ছোট মাছে অতটা পানির দরকার পড়ে না। ছোট মাছটা আমার মাখা হয়ে গেছে, এখন আমি চুলায় দিয়ে দিব। মাঝারি আঁচে আমি এখন চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পানিটা টেনে আসে। পানিটা শুকিয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে চুলাটা আস্তে করে কিছুক্ষণ ঢেকে রাখবো। ধনিয়া পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ চুলাটা আস্তে করে ঢেকে রাখবো। তেলটা উপরে উঠে এসেছে। এখন আমরা নামিয়ে এটাকে পরিবেশন করব। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন হয়েছে তার চেয়ে খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।